আপনি যদি ডেলিবারেটলি কোনো ম্যাটেরিয়াল তথ্য আপনি ফ্যাব্রিকেট করেন, তাইলে জীবনে কোনোদিন এবং কোনো প্রকার ইমিগ্রেশন বেনিফিট আর পাবেন না। ওনার বাবা মারা গেছে আর বেশ কিছু বছর আগে, সেই বাবার এফিডেভিট এখানে দেওয়া হয়েছে, বুঝতেই পারতেছেন। হ্যাঁ, একদিকে বলছে বাবা মারা গেছে, আবার একদিকে এই বাবাকে ধরে নিয়ে গেছে, বাবার এফিডেভিট অমুক সমুক এগুলো দিয়ে। যেই লোকে বিশাল বড় নেতা যাদের জন্য অ্যাসাইলামটা করা হয়েছে, হ্যাঁ, সে তো দেশ থেকে বেরিয়ে চায় না, তাহলে পিটায় পিটায় চায় যে দেশের বাইরে চলে যায়। হ্যাঁ, কিন্তু আপনি আসছেন সুন্দর, মানে আপনার ভালো অবস্থা নিশ্চয়ই, জানেন তো ভিসা পেতেন না, এখানে এসে আপনি কোনো রকম একটা করে দিলেন যাতে ওয়ার্ক পারমিট পাওয়া যায়। আপনার কালকে শেষ হয়ে যাবে আগের ওয়ার্ক পারমিট, আর আপনি আজকে অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু এটা খুব একটা সুখকর খবর না। এই হচ্ছে সিচুয়েশন, যে একটা সংকটের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। যতই আমরা আশার বাণী শোনাই, কিন্তু মানুষ ইভেন গ্রিন কার্ড নিয়ে, সাথে গ্রিন কার্ড আছে, তারপরও রাস্তায় বেরোতে ভয় পাচ্ছেন। হ্যাঁ, তো এই হলো সিচুয়েশন, এটা হলো সত্যি কথা। এবং সেটা শুধুমাত্র যে নিউ ইয়র্কে হচ্ছে তা না, অন্যান্য জায়গায় হচ্ছে। তবে একটা কথা মনে রাখবেন, এটা আজকের কথা না। আমি সেই 93-তে না 91-এ আমি সামথিং ক্যালিফোর্নিয়া গেলাম কি টেক্সাস গেলাম, বর্ডার এরিয়াতে মানুষ পাসপোর্ট নিয়ে ঘুরে। হ্যাঁ, সুতরাং এই যে অবস্থাটা, যেটা অবশ্যই এটা আমি বলছি যে টেক্সাস ক্যালিফোর্নিয়া বর্ডার এরিয়ার কথা, নিউ ইয়র্কের কথা না, কিন্তু এই ধরনের একটা আতঙ্ক অনেক জায়গায় অনেক দিন থেকেই আছে। হ্যাঁ, এটা অবস্থার ভিত্তিতে ব্যবস্থা আর কি। পাসপোর্ট নিয়ে ঘুরতো, আমাকে বলে যে পাসপোর্ট নিয়ে বাইরে চলো, বাইরে চলো, এ ধরনের অবস্থা। তো যাই হোক, তো এখন কিন্তু অবস্থাটা তো দিন দিন খারাপ হচ্ছে, এবং এটা আমি বলি আর নাই বলি, এটা একটা আতঙ্কের বিষয়। আমি গতকাল একজন ভদ্রলোক, একটা ইয়াং ছেলে আসলেন, হ্যাঁ, মানে কিভাবে যে থরথর করে কাঁপতেছে, হ্যাঁ, তাকে আর কি অ্যাসাইলাম ইন্টারভিউ দিয়ে আসছে। তারপরে এটা একটু কাইন্ডলি একটু মনোযোগ দিয়ে শুনেন, এটা কে করেছে সেটা কথা না, কি ঘটনাটা ঘটেছে এবং সেই জন্য যে দায় দায়িত্বটা আপনার উপরে, সেটা আপনার আমাদেরকে খেয়াল রাখতে হবে। ভদ্রলোক অ্যাসাইলাম ইন্টারভিউতে গিয়েছিলেন, দিয়ে আসছেন, এখন তাকে সামনে গিয়ে রেজাল্ট আনতে বলতেছেন। এখন সে যাবে কিনা এই প্রসঙ্গে সে যা কথা ওইখানে তুলে ধরলেন, তাতে মানে আমি চাইলাম যে তাড়াতাড়ি কেসটা এটা ফিক্স করার কিছু যায় কিনা, তাদেরকে আমি একটা চিঠি দিয়ে কোনো একটা কিছু some kind of retraction, prompt retraction থিওরির আন্ডারে কিছু করা যায় কিনা। সেটা কি, আপনি একটা কথা মনে রাখবেন, আপনি যদি ডেলিবারেটলি কোনো ম্যাটেরিয়াল তথ্য আপনি ফেব্রিকেট করেন, তাইলে জীবনে কোনোদিন, মানে কোনোদিন বলতে কোনোদিন, মানে ভবিষ্যতে যে বলতেছি যে আছে, এবং কোনো প্রকার ইমিগ্রেশন বেনিফিট আর পাবেন না। আচ্ছা, ঘটনা হচ্ছে উনি অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করেছেন, ওনার লয়ারও ছিল। এই যে বলবেন যে এই যে সঞ্চালক মহোদয় কি সম্মান করে কথাবার্তা বলে উকিলদের নিয়ে, অ্যাটর্নিদের নিয়ে। আমরা বললাম উকিল, উনি এটা আবার ইংরেজিতে বলে অ্যাটর্নি, শুনতে সুন্দর শোনা যায়। হ্যাঁ, এই আমি একজনের মধ্যে একজন পড়ি। হ্যাঁ, তো ওনারও এরকমের উকিল আছে। হ্যাঁ, সবই তো উনি করেছেন, উনি উকিলের কাছে গিয়েছেন, একটা ভরসা নিয়ে গিয়েছেন। যেটা হয়েছে, আমি আবারও বলছি, কে কি করেছে সেটা এখানে উদ্দেশ্য না, ঘটনাটা কি হয়েছে সেটা নিয়ে বলি। ওনার বাবা মারা গেছে আর বেশ কিছু বছর আগে, সেই বাবার এফিডেভিট এখানে দেওয়া হয়েছে, বুঝতেই পারতেছেন। হ্যাঁ, একদিকে বলছে বাবা মারা গেছে, আবার একদিকে এই বাবাকে ধরে নিয়ে গেছে, বাবার এফিডেভিট অমুক সমুক এগুলো দিয়ে, এবং তারা জিজ্ঞেসও করেছে গত 5 বছরে কেউ তোমার ফ্যামিলির কেউ মারা গেছে কিনা। তো এইভাবে করে বুঝতেই পারতেছেন অবস্থা তার কি হবে। তাকে মানে মানে কি বলবো, সে কোথায় এখন যেন পালিয়ে আছে আর কি ভদ্রলোক। হ্যাঁ, এরকম একটা অবস্থা। তো এখন আপনি বলেন যে সংকটটার সৃষ্টিটা করলো কি? আপনি করেছেন। আপনার বাবা মারা গেছেন, সেই বাবার চিঠি আপনি দিলেন আজকে যে তার দেশে সমস্যা হচ্ছে। তো এখন বুঝতেই পারতেছেন যে এইখানে আমাদের কি করণীয় আছে। একটু সাবধানে থাকেন, একটু ভালো থাকেন, হ্যাঁ, নিজের বুঝ পাগলও বুঝে। আচ্ছা, আমি ওই সঞ্চালক মহোদয়ের নির্দেশের বাইরে চলে যাচ্ছি, কিছু মনে করবেন না, আবার ফিরে আসি। উনি ওয়ার্ক পারমিট নিয়ে আমাকে কিছু নির্দেশ দিয়েছেন। সেটা কি, এই যে যখন আমি যেমন কিছু প্রশ্নের উত্তর দেই না, তা আজকে দিব, কিন্তু প্রমাণ সহ দিব যে কেন দেই না। সেটা হচ্ছে, যেমন উনি বললেন যে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করেছেন, ওটা দীর্ঘায়িত হচ্ছে। আপনি যদি যান এখানে uscis.gov, হ্যাঁ, লাইক ভিক্টর, এই সাইটে গিয়ে আপনি একটা তো হচ্ছে একটু স্ক্রল করলে প্রথমে আসবে আপনার কেস স্ট্যাটাসটা, আপনার কেসের স্ট্যাটাসটা। তারপরেই একটা ইয়ে আছে কেস প্রসেসিং টাইমস। আচ্ছা, এটা দিয়ে আপনি প্রথমে আছে ফর্ম, এইখানে বিভিন্ন ফর্মের কথা লেখা আছে। আপনি ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করেছেন মানে কি I-765, ওটার জন্য ফাইল করেছেন, ওইটাতে ক্লিক করলেন। তারপরে আসেন ক্যাটাগরিটা কি, আপনি ধরেন অ্যাসাইলাম সিক করেছেন, ওর ভিত্তিতে ওয়ার্ক পারমিটটা, তো সেই ক্যাটাগরিতে গেলেন। তারপরে দিলেন কোথায় এটা পেন্ডিং আছে। এইভাবে দিয়ে আপনি দেখেন, এখানে আমি বলছি, আমি মিথ্যা কথা বলছি না, এক মাস এখানে বলতেছে এক মাসের মধ্যে প্রসেসিং হয়ে যাচ্ছে। অথচ এই যে মহোদয় বললেন, হ্যাঁ, এক বছর হয়ে গেছে, কোনো খবর নেই। এটা একজনের না, দুইজনের না, শত শত লোকের হচ্ছে। কোন উত্তর আছে? নাই। একটাই উত্তর আছে, ওই বলবেন এই বাঙালি উকিলের কাছে গেছিলাম দেখে আমার এই করুণ অবস্থা, হ্যাঁ, নাহলে আমার এই অবস্থা তো হইতো না। কিন্তু দেখেন এই যে এক মাস বলা, এইখানে তারপরে হচ্ছে। সেই জন্য এই যে এখানে লেখা টেকে কতদিন লাগবে, এবং ন্যাচারালি মানুষ জানতে চায় আমার কেসটা কতদিন লাগবে, সে আমার কাছে কোনো উত্তর নাই। আমার কথা হচ্ছে আপনার দিক থেকে যেটা করণীয় বা যেটা আপনার কন্ট্রোলে আছে সেটা আপনি করলেন কিনা সেটা দেখেন। আপনি প্রম্পটলি তাড়াতাড়ি অ্যাপ্লাই করলেন কিনা, উকিলের পয়সা করে দিয়ে আসছেন, ওইখানে একটা কিনা কোনো যে একটা সাইন করে রেখে দিচ্ছে, তারপরে বহুদিন পরে দেখেন ফাইলই করা হয়নি। তো ওইটা তো আপনার কন্ট্রোলে, হ্যাঁ, ওইটা আপনার উকিলের কন্ট্রোলে। কিন্তু এবং অবশ্যই কথাটা পরে যিনি ছেড়ে দিবে বলে তাড়াতাড়ি কিন্তু ভুল আছে এই আছে, নর্মালি ভালো করে কিন্তু প্রম্পটলি আপনি ফাইল করলেন যাতে করে আপনার কিউতে পড়ে যায়, ওইটা তো আপনার কন্ট্রোলে, সেটা আপনি করেন। আচ্ছা গেল, আচ্ছা কিন্তু কতদিন লাগবে সেটা আর আপনার কন্ট্রোলে নাই। হ্যাঁ, এটা যদি পেন্ডিং থাকে তার মানে অ্যাটলিস্ট কোনো সমস্যা নাই, কেসটা ঠিক আছে। আপনার যে মানে বেস যে অ্যাপ্লিকেশনটা, অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন কি ডাকা অ্যাপ্লিকেশন কি অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাসের ভিত্তিতে অ্যাপ্লিকেশন, এগুলার আপনার স্টিল পেন্ডিং আছে কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনি এটার যোগ্য কিনা। হ্যাঁ, যেমন এই যে আপনি যে অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস বললাম, হ্যাঁ, আপনার ওই I-130, I-140 কি এগুলাই ঠিক নাই, তাহলে তো হবে না। একটা বেসিক আপনার যে আন্ডারলাইন যে পিটিশনটা সেটা আপনার ঠিক থাকতে হবে। তারপরে গিয়ে আপনি প্রম্পটলি সুন্দরভাবে ছবি টবি দিয়ে যা ফি আছে ওগুলা দিয়ে আপনি, এবং এটা সাইন করতে হবে, প্রপারলি সাইন করতে হবে, করে আপনি যতটা আগে পারা যায় আপনি ফাইলটা করেন। আপনার কালকে শেষ হয়ে যাবে আগের ওয়ার্ক পারমিট আর আপনি আজকে অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু এটা খুব একটা সুখকর খবর না। তো আমি যেটা বলছিলাম, নর্মালি এক মাস লাগছে, আমার সামনে আমি আরেক কম্পিউটার থেকে দেখতে পাচ্ছি। তো ফলে যদিও এক মাস বলতেছে, কিন্তু মানুষের এক বছর লাগছে। আপনি কি এই ব্যাপারে কিছু করতে পারেন? খুব একটা কিছু না। আমি ওই প্রায়শই বলি, হ্যাঁ, let's sue them, এবং আমি ফেডারেল কোর্টে সু করি। কিন্তু কথা হচ্ছে কিছু কিছু জিনিস আছে, হ্যাঁ, যে আপনি যদি বহুদিন পর্যন্ত অতিরিক্ত, যেমন 16 সালে অ্যাপ্লাই করেছে অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন, ইন্টারভিউ হয় নাই, হ্যাঁ, আরেকজন হচ্ছে 23 সালে অ্যাপ্লাই করছে, আপনারা দুজনেই সো কল থিওরিটিক্যালি সু করতে পারেন। Should I do this? যে যারা 23 সালে অ্যাপ্লাই করছে, আমি করবো না। একটা বেসিক এই যে দীর্ঘদিন এই যে 16 সালে, এদের জন্য করা উচিত। হ্যাঁ, আবার অনেকে করতে চায় না, সেটা অন্য ইতিহাস। সেটা বন্ধ করার জন্য যেমন অ্যাসাইলাম ইন্টারভিউটা ওরা চাচ্ছে যে লাস্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে করতে, কারণ নর্মালি হওয়া উচিত ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে। কেন করে? কারণ এটা একটা লোভের সৃষ্টি করে।
এই যে এতদিন লাগছে, যার ফলে কেস আছে কি নাই একটা কোনো রকম একটা দাখিল করে দিল, যাতে করে ওই 6 মাস গেল, হ্যাঁ, আপনি ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করতে পারবেন, ওটা দিয়ে। তো এই যে এই ধরনের মানুষরা যাদের জীবনে কোনো ভয় নাই, এ নাই, হ্যাঁ, তারা আসলে ভিজিট বিষয় আসছে সাধারণত কারা একটা ভালো অবস্থা, যেই লোকে বিশাল বড় নেতা যাদের জন্য অ্যাসাইলামটা করা হয়েছে, হ্যাঁ, সে তো দেশ থেকে বেরিয়ে দিতে চায় না, তাহলে পিটাই পিটাই চায় যে দেশের বাইরে চলে যায়, হ্যাঁ, কিন্তু আপনি আসছেন সুন্দর, মানে আপনার ভালো অবস্থা নিশ্চয়ই, জানেন তো ভিজিট ভিসা পেতেন না, এখানে এসে আপনি কোনো রকম একটা করে দিলেন যাতে ওয়ার্ক পারমিট পাওয়া যায়। এই যে এটা আপনি যেমন জানেন, আমি যেমন জানি, ওনারাও জানেন, যার ফলে এইভাবে করে করে জিনিসগুলা যে একটা স্টেজ এটা।
আচ্ছা, না আসলে আপনি আপনি যে জিনিসটা রেজ করেছেন এটা তো আসলে সঠিক একটা জিনিস, যে আসলে প্রথমত হচ্ছে সতর্ক থাকা, দ্বিতীয়ত হচ্ছে ধৈর্যশীল হওয়া। আমেরিকাতে আসলে অধৈর্য হলে কোনো কিছুই সম্ভব না। এই দেশটা হচ্ছে ধৈর্যশীল, বিনয়ী হতে হবে, ধৈর্য থাকতে হবে।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।